কৃষ্ণগহ্বর বা black hole এবং মহাকাশের বিভিন্ন বস্তু নিয়ে গবেষণা চালাতে অভিযান শুরু করেছে ভারত এবং এই উপলক্ষে পৃথিবী ছেড়েছে একটি রকেট। রকেটে এক্স-রে পোলারোমিটার স্যাটেলাইট বা XPoSat নামে একটি কৃত্রিম উপগ্রহ রয়েছে। সেটির মাধ্যমেই কৃষ্ণগহ্বরের সংশ্লিষ্ট তথ্য সংগ্রহ করা হবে। অন্ধ্রপ্রদেশ রাজ্যের শ্রীহরিকোটা উৎক্ষেপণ কেন্দ্র থেকে এই রকেটটিকে উৎক্ষেপণ করা হয়। এর আগে 2021 সালে কেবল যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসা এ ধরনের অভিযান চালিয়েছিল। নাসা জানিয়েছে, কৃষ্ণগহ্বর বা black hole নিয়ে জ্ঞান অর্জনে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর বিজ্ঞানীদের সহায়তা করতে তারা আগ্রহী। বিশাল আকৃতির নক্ষত্রের মৃত্যুর পর সৃষ্টি হয় black hole বা কৃষ্ণগহ্বর। এমন কোন কোন নক্ষত্র যা সূর্যের চেয়েও শত কোটি গুণ বড়, এই গহ্বরে অতি ক্ষুদ্র আয়তনের অত্যন্ত বেশি ভর থাকে। ফলে কৃষ্ণগহ্বরের অভিকর্ষ বল এতটাই বেশি যে সেখানে কোনো কিছু প্রবেশ করলে তা আর ফিরে আসে না, এমনকি আলো এই গহ্বরে অতিক্রম করতে পারে না। এই কৃত্রিম উপগ্রহটি আগামী 5 বছর ধরে কিন্তু গবেষণা চালাতে থাকবে মহাকাশে। XPoSat উৎক্ষেপণের পর ইসরোর প্রধান এস সোমনাথ বলেছেন, আমাদের সামনে অসাধারণ একটি সময় অপেক্ষা করছে। বন্ধুরা, মহাকাশ সম্পর্কিত সমস্ত ধরনের আপডেট পেতে বা ইনফরমেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন আর শেয়ার করুন।